একাদশ শ্রেণীতে ভর্তি হতে এনডিসি স্টুডেন্ট হতে তোমাকে কি কি করতে হবে, তোমার যোগ্যতা কত লাগবে এবং পরীক্ষা কবে শুরু হবে, তারপর একদম বিস্তারিত ডিটেলস তোমরা আজকে এখান থেকে জানতে পারবে। এবং ভর্তি পরীক্ষা কবে হবে, তারপর হচ্ছে তোমার যোগ্যতা কি এবং বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে কি কি লাগবে সেটা তোমরা হচ্ছে আজকে বিস্তারিত জানতে পারবে। দেখো এখানে আমরা হচ্ছে এনডিসির ওয়েবসাইটে চলে আসছি, নটরডেম কলেজ ঢাকা। এখানে আসলে কত পয়েন্ট হলে তুমি বিভাগ পরিবর্তন করতে পারবে, এটা ঢাকা বাংলাদেশের সেরা চারটি কলেজের মধ্যে এইটা। এটাতে গতবারও ভর্তি পরীক্ষা হয়েছিল, বরাবরের ন্যায় এখানে একাদশে ভর্তি হতে ভর্তি পরীক্ষা দিতে হয়। তো সেক্ষেত্রে ভর্তি সার্কুলারটা যখন প্রকাশিত হবে তখন কিন্তু তোমাদের হচ্ছে এইভাবে দেখাবে যে ভর্তি সার্কুলার প্রকাশিত হওয়ার পর তোমার এভাবে দেখাবে। তো এক্ষেত্রে দেখো নটরডেম কলেজ ঢাকা কি বলছে, নটরডেম কলেজ ঢাকার তো হচ্ছে এগুলো বাদ দাও। দেওয়ার পরে হচ্ছে আমরা এখানে জাস্ট দেখবো যে 2024-25 আমাদের তোমাদের হচ্ছে কিন্তু 2025-26। তো এটা হচ্ছে গতবারেরটা দিয়ে জাস্ট হচ্ছে আমি একটু দেখায় দিচ্ছি। তো এখানে ন্যূনতম যোগ্যতা বাংলা মাধ্যম এবং ইংরেজি ভার্সনের জন্য উচ্চতর গণিত সহ তোমার জিপিএ লাগবে 5, অর্থাৎ 5 লাগবে, এবং মানবিক বিভাগের জন্য 3 পয়েন্ট হলে হবে, এবং ব্যবসা বিভাগের জন্য 4 লাগবে, মানে এ গ্রেড লাগবে। এসএসসিতে বাংলা মাধ্যমে শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনের জন্য ভর্তি হতে আবেদন করতে পারবে না। অর্থাৎ তোমরা যারা এসএসসিতে বাংলা মাধ্যমে পড়ছো এবং ইন্টারমিডিয়েটে উঠে ইংরেজি ভার্সনে ভর্তি হতে চাচ্ছ তারা কিন্তু ভর্তি হতে পারবে না। তো সেক্ষেত্রে ও লেভেল শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হয় না, ও লেভেলে যারা শিক্ষার্থী তাদের আবেদন গ্রহণ করা হবে না। এবং বিভাগ পরিবর্তন ক্ষেত্রে যারা চাচ্ছ যে ইন্টারমিডিয়েটে বিভাগ পরিবর্তন করবে তাদের ক্ষেত্রে দেখো বিজ্ঞান বিভাগ থেকে ব্যবসা বিভাগে আসতে হলে তোমাকে 4.5 পেতে হবে এবং বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা থেকে আর্টসে আসার জন্য তোমাকে ন্যূনতম 3.5 পেতে হবে। এবং এখানে দেখো মোবাইলে মানে আবেদন তোমরা কিভাবে যখন শুরু হবে তখন একটি নাম্বার থেকে শুধুমাত্র একটি নাম্বার থেকে শুধুমাত্র একটি বিভাগের জন্য আবেদন করা যাবে। একাধিক বিভাগের জন্য আবেদন করতে চাইলে একাধিক বিভাগের জন্য প্রত্যেকটি বিভাগের জন্য আলাদা আলাদা নাম্বার দিতে হবে। এখন দেখো সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটি সফলভাবে পূরণ করতে হলে সাবমিট করার 5 মিনিট পর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারে একটি SMS যাবে এবং একটি SMS এ OTP tracking number পাওয়া যাবে। তারপর কি বলছে, SMS এ প্রাপ্ত OTP ব্যবহার করে আপনার পূরণকৃত তথ্য পরিবর্তন করা যাবে এবং পেমেন্ট প্রক্রিয়া সম্পন্ন হলে এডমিট কার্ড ডাউনলোড করা যাবে। এখন পেমেন্ট প্রক্রিয়া কিভাবে, দেখো পেমেন্ট প্রক্রিয়ার মাধ্যমে বিকাশেও করা যাবে, তারপর হচ্ছে তোমার যেভাবে এখানে দেওয়া আছে তুমি সেভাবেও করতে পারবে। তারপরে দেখো যে পেমেন্ট প্রক্রিয়া কখন শুরু হবে, তখন তো যখন আবেদন এখানে এরকম করে ছাড়বে তখন তো আমি সেটা দেখাই দিব। তারপরে আমি তোমাদের একটা বলি যে দেখো এখানে তো যেহেতু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, আমি তোমাদের এরপরে হচ্ছে দেখাই দিব যে ভর্তি পরীক্ষাতে আসলে গতবার কি কি প্রশ্ন হয়, এবার কি কি প্রশ্ন হয়েছে বা এবার কি কি প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে সেই বিষয়ে তোমরা অবশ্যই জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে এবং পরীক্ষার প্রশ্নের সমাধান পেতে, ভালো গাইডলাইন্স পেতে অবশ্যই সাথেই থাকো। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।